আসসালামু আলাইকুম ও নমস্কার। পেজের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে মেয়েকে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট দোকানে। এখান থেকে একটু গস কাপড় নিলাম, এই যে লালটা আর আরেকটা ছোট্ট ছোট ছোট ফুল, ওই দুটো কাপড় নিয়ে নিলাম।
অনেক দিন গস কাপড়ের কোনো কাপড় চোপড় পরা হয়নি, সেই কলেজ লাইফে পরেছি গস কাপড়ের। আসলে একটা থ্রি পিসের দাম ম্যাক্সিমাম 1500 বা 1200-র উপরে ছাড়া সুন্দর হয় না, সেই জন্য গস কাপড়ই সবচেয়ে শর্টকাটে সুন্দর বানানো যায়। এই চিন্তা করেই কিন্তু গস কাপড়টা নিলাম। দেখতে দেখতে ছেলের স্কুলে কিন্তু চলে এসেছি। ছেলের স্কুল থেকে দিয়ে আমি দেখতে পেলাম সামনে ছোটো ছোটো আনারসগুলা নিয়ে একটা ভাই দাঁড়িয়ে আছে এবং সে কেটে কেটে বিক্রি করছিল। তো আনারসগুলো কিন্তু আমার কাছে অনেক কিউট মনে হয়েছে। আর এই ছোট ছোট আনারসগুলো কিন্তু খেতে অনেক অনেক মিষ্টি হয়। আমি এই যে আজকে ফার্স্টেই কিনলাম, ওই ভাই বলছিল এইগুলো নাকি অনেক মিষ্টি হয়, কিন্তু আসলে খাওয়ার চেয়ে দেখাটাই আমার কাছে অনেক ভালো লাগছিল। কিন্তু কি করব, তিনটা নিয়ে নিলাম। আর তিনটা আনারস নিয়ে যখন বাসায় আসলাম, ওই দেখুন ওই ভাইটা যখন কাটছিল আমি খেয়াল করলাম একেবারে অনেক ছোট, ভিতরে কিছুই থাকে না। তারপরেও নিয়ে নিয়ে নিলাম। আর বাসায় এসে যখন রাতে কাটলাম, আমি তো হাসতে হাসতে শেষ যে এর ভিতর কিছুই নাই। পরপর তিনটা কেটে নিলাম। তো ভিউয়ার্স, আবার এর ভিতর নষ্টও আছে। তো কী করলাম, কাটা শেষ করে যখন ফ্রিজে রেখে আমরা তিনজনই খেলাম, আহ কি শান্তি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আর কালার দেখেই তো বুঝতে পারছেন কত সুন্দর, ভিতরটা একেবারে সত্যি গুড়ের মতো মিষ্টি মনে হয়েছিল। খুব ভালো লাগলো খেতে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবেন এবং পেজটা শেয়ার করে দিবেন আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে। সবাই ভালো থাকবেন, বাই বাই।